ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে জানিয়ে দেওয়া হচ্ছে যে আমরা আপনাদের প্রতি নির্বাচনের জন্য কোনো চাপ নাই, আপনারা আপনাদের সময় মতো জনগণের আকাঙ্ক্ষা বিনির্মাণে যখন নির্বাচন প্রয়োজন হবে তখনই করবেন। ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে কোনো প্রকার চাপ থাকবে না। কিন্তু বিএনপির কিছু নেতাকর্মী বলতেছে যে আমরা সংস্কার চাই না, নির্বাচন চাই, আমাদের নির্বাচন দরকার, নির্বাচন লাগবে, নির্বাচন ছাড়া গণতন্ত্র এই হবে না, সেই হবে না। এই যে বিভিন্ন কথাবার্তা বলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আপনারা যে ডিস্টার্ব করতেছেন, এটার প্রতি এটা একটা বিরক্তির কারণ হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের কর্তৃপক্ষের কাছে। সুতরাং আপনারা এই বিষয়টা মাথায় রাখতে হবে যে আপনারা যে ডিস্টার্ব করতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে, এই বিষয়টা কিন্তু তারা গভীরভাবে পর্যবেক্ষণ করতেছে। আগামীতে যদি আপনারা ক্ষমতায় আসেন, তারা কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে নেবেন, আপনারা কিন্তু তাদের সহযোগিতা পাবেন না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এই জন্য প্রয়োজনীয় সংস্কারের জন্য অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। শুধুমাত্র ভারতের প্রেসক্রিপশন বাস্তবায়ন করার জন্য, ভারত আপনাদেরকে দিয়ে ক্ষমতা এনে দেশ চালানোর জন্য কিংবা দেশটা আবার তাদের আগ্রাসনের নিমিত্তে নিয়ে যাওয়ার জন্য যে পরিকল্পনাগুলো আপনাদের মাধ্যমে বাস্তবায়ন করতে যাচ্ছে, সেটা দেশের মানুষও ইতিমধ্যে বুঝে গেছে। দেশের বিশাল একটা অংশের মানুষ এখন আর নির্বাচনের দিকে চায় না যে ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন মন চায়, যতদিন তার ভালো লাগে ততদিন তিনি থাকবেন, এইরকম বক্তব্য পর্যন্ত মানুষ দিচ্ছে। তো দেখতে পাচ্ছি যে স্বাধীনতার 54 বছর, 55 বছর পর্যন্ত যে নির্বাচনগুলো হয়েছে, নির্বাচনের পরে কোনো সরকারই ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো এরকম মানুষের প্রতিফলন হচ্ছে না। মানুষের আস্থার যে প্রতিফলন, মানুষের বিশ্বাসের যে প্রতিফলন এখন মানুষ দেখতে পাচ্ছে ইউনূসের সরকারের আমলে, এরকম আস্থার প্রতিফলন কখনো মানুষ আগে দেখে নাই, যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা ন্যূনতম 5 বছর চাচ্ছে। এর বাহিরে কত বছর চাবে সেটা আসলে তাদের সময় বলে দিবে। আমরা সময় দেখতে পাবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে হয়তো রাখার জন্য মানুষ রাস্তায় নামবে। আমরা এতদিন দেখেছিলাম যে স্বৈর শাসকদের, সরকারদের, শাসকদের হটানোর জন্য মানুষ রাস্তায় নামছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাখার জন্য যে মানুষ রাস্তায় নামতে পারে সেটা হয়তো আমরা সামনে দেখতে পাবো। সুতরাং বিএনপির উদ্দেশ্যে বলছি, আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে যতদিন আছে ততদিন কোনো ডিস্টার্ব করবেন না। কোনো প্রকারের ডিস্টার্ব যদি করেন, সেটা কিন্তু ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে ডেভিড মিলার সাহেব বলে দিয়েছে যে আমরা এগুলো গভীরভাবে পর্যবেক্ষণ করছি, আপনাদেরকে ধরে নিবে। যদি আপনারা ডিস্টার্ব করেন তাহলে আপনারা you are disturbing guy, হ্যাঁ, আপনার যে ডিস্টার্বিংয়ের লোক সেটা তারা কিন্তু ধরে নিবে, যেটা আপনাদের আগামীর যে সরকার পরিচালনা সেটাতে কিন্তু অনেক বেশি ব্যাঘাত ঘটবে। সেই ব্যাঘাত নিয়ে আপনাদের সরকার পরিচালনা করতে অবস্থা যে খারাপ হবে এটা আপনারা অনুমান করতে না পারলেও আমরা কিন্তু পারতেছি। যাই হোক, ভালো থাকবেন, সালামু আলাইকুম।